আরাফাত রহমান কোকোকে কুকুর বলে আখা, গ্রেফতার কুষ্টিয়ার মুফতি আমির হামজা।
কুষ্টিয়ার পর এবার খুলনায় আলোচিত ইসলামী বক্তা ও জামায়াত প্রার্থী আমির হামজার বিরুদ্ধে মানহানির মামলা হয়েছে। সোমবার দুপুরে খুলনা মহানগর হাকিম আমলি আদালতের বিচারক আসাদুজ্জামান খান মামলাটি গ্রহণ করেছেন এবং তদন্তের জন্য সোনাডাঙ্গা মডেল থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। খুলনা বিভাগীয় প্রতিনিধি মোহাম্মদ অসীমের তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই কি বলে ডাকবে? পানি নিয়ে আয়।
শহীদ।
এই আইনে সে দোষী সাব্যস্ত হবে এবং তার তিন বছরের কারাদণ্ড, সাথে করে তার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার দিয়ে দেন।
গত কয়েকদিন পূর্বে আমির হামজা একটা ইসলামী জালসায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর সম্বন্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের কারণে আমাদের সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীরা আপনারা জানেন যে ফুঁসে উঠেছে এবং এর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। সারা বাংলাদেশের তুলফার একটা বিষয় আপনারা জানেন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র ছোট ছেলে, আপনারা যাকে এক নামে চিনেন আরাফাত রহমান কোকো, যাকে ঘিরে রীতিমতো তুলপাড় সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন কুষ্টিয়ার ইসলামিক বক্তা এবং বর্তমানে জামাতের এমপি পদপ্রার্থী আমির হামজা, যিনি সরাসরি কুকুকে কুকুর বলে আখ্যায়িত করেছেন, অর্থাৎ নামের বর্ণনা করতে গিয়ে কুকু বাদ দিলে নাকি তার নামে, মানে তাকে এক প্রকার নামের ব্যঙ্গাত্মক করতে গিয়ে রীতিমতো সমালোচনার শিকার হন আমির হামজার। অন্যদিকে সে বিষয়টা নিয়ে তিনি ফেসবুক পোস্টে ক্ষমা চেয়েছেন, এর পাশাপাশি তিনি প্রকাশ্যে ভিডিও দিয়েও তিনি বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। এরপরেও তার জুতাতে, এরপরও তার ছবি কুশপুত্তলিকা দাহ করা এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করা সহ তাকে নিয়ে জুতা ঝাড়ু মিছিল করা সহ নানানভাবে উত্তাল কুষ্টিয়া। আমির হামজা অর্থাৎ কুকুকে নিয়ে মন্তব্যগুলো নিয়ে রীতিমতো মুখ খুলেছেন এবং খেপে গিয়েছেন সাধারণ জনতা। তারা কি বললেন আমির হামজা হুজুর শেষ পর্যন্ত তিনি কি বললেন এবং আমির হামজা হুজুর যে বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, এই বিষয়টা নিয়ে আলেম ওলামারও বেশ কয়েকটা ভিডিও এবং বেশ কয়েকটা মন্তব্য করেছেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানে সাম্প্রতিক সময়ে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ের আলোকে আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত অনেক অনেক তথ্য জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং আমির হামজা হুজুর কি বলেছেন শেষ পর্যন্ত সেটাও জানতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেল নতুন সেটা সাবস্ক্রাইব করতে বলবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি, একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা সারা বাংলাদেশ থেকে সবচেয়ে যে আলোচিত বিষয়টা সেটা নিয়ে আমরা সব কয়েকটা ভিডিও করছি, আমরা একটু দেখবো এখানে।
কুষ্টিয়ার পর এবার খুলনায় আলোচিত ইসলামী বক্তা ও জামায়াত প্রার্থী আমির হামজার বিরুদ্ধে মানহানির মামলা হয়েছে। সোমবার দুপুরে খুলনা মহানগর হাকিম আমলি আদালতের বিচারক আসাদুজ্জামান খান মামলাটি গ্রহণ করেছেন এবং তদন্তের জন্য সোনাডাঙ্গা মডেল থানার ওসিকে নির্দেশ দিয়েছেন। খুলনা বিভাগীয় প্রতিনিধি মোহাম্মদ অসীমের তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে? পানি নিয়ে আয়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোকে নিয়ে আপত্তিকর ও মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে কুষ্টিয়া তিন আসনের জামাতে ইসলামের প্রার্থী মুফতি আমির হামজার বিরুদ্ধে এবার খুলনায় মানহানির মামলা দায়ের করা হয়েছে। উনিশ জানুয়ারি সকালে খুলনার মুখ্য মহানগর হাকিমের সোনাডাঙ্গা আমলি আদালতে মামলাটি দায়ের করেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের খুলনা মহানগর সভাপতি ও কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম বাপ্পি। জানা যায়, খুলনা মুখ্য মহানগর হাকিমের সোনাডাঙ্গা আমলি আদালতের বিচারক আসাদুজ্জামান খান আবেদন গ্রহণ করে তদন্তের জন্য সোনাডাঙ্গা মডেল থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দেন এবং পরবর্তী শুনানির জন্য আগামী চব্বিশ মে তারিখ নির্ধারণ করেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট বাবুল হাওলাদার এ তথ্য নিশ্চিত করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে নিয়ে বক্তা, ধর্মীয় বক্তা আমির হামজা, উনি কোনো এক মাহফিল বা সমাবেশে তাকে নিয়ে কটূক্তি করেছেন এবং তার নামের ব্যঙ্গাত্মক একটা রূপ দিয়ে তিনি বক্তৃতা দিয়েছেন। যেটি যিনি বাদী হয়েছেন এই মামলার, তিনি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং খুলনা মহানগর সভাপতি। তিনি গত ষোলো তারিখ শুক্রবার রাত অনুমান সাড়ে নয়টায় এখানকার যে কার্যালয়, সে কার্যালয়ে বসে উনি ইলেকট্রনিক্স ডিভাইসে এটি দেখতে পান এবং সেখানে সাধারণ জনগণও ছিল। এটা দেখার কারণে ওখানে যেমন এই আদালতের এখতিয়ারাধীন এলাকায় যেমন মানহানি হয়েছে, তেমন সারা দেশে মানহানি হয়েছে বলে তিনি দাবি করেছেন। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শ্রবণ করেছেন এবং শ্রবণ শেষে তিনি মামলাটি গ্রহণ করে ওসি সোনাডাঙ্গা থানা বরাবর তদন্ত করে আগামী চব্বিশ পাঁচ তারিখে প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করবার আদেশ দিয়েছেন।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
এজাহারে বলা হয়, গত ষোলো জানুয়ারি খুলনা মহানগরীর সি অ্যান্ড বি কলোনিতে অবস্থিত আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কার্যালয়ে অবস্থানকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে আসামির বক্তব্য নজরে আসে। ওই বক্তব্যে প্রয়াত আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গ করে জনসম্মুখে অবমাননাকর ও কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি?
কো কো কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই, কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
বাদীর অভিযোগ, উক্ত বক্তব্যের মাধ্যমে মরহুম আরাফাত রহমান কোকো তার পরিবার, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের নেতাকর্মী ও সমর্থকদের চরমভাবে মানহানি করা হয়েছে। এতে সামাজিকভাবে অপূরণীয় ক্ষতি হয়েছে বলেও নালিশে উল্লেখ করা হয়। মামলার এজাহারে কুষ্টিয়া জেলার পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরা ভিটার বাসিন্দা মুফতি আমির হামজাকে একমাত্র আসামি করা হয়েছে। এছাড়া মামলায় পাঁচ জনকে সাক্ষী করা।
এই আইনে সে দোষী সাব্যস্ত হবে এবং তার তিন বছরের কারাদণ্ড সাথে করে তার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হস্যকার দিয়ে দেন।
সূরা আল হুজুরাতে আল্লাহ স্পেসিফিকলি বলছে, হে মুমিনগণ, তোমরা একে অপরকে নিয়ে উপহাস করো না। তাহলে উনি আল্লাহর কাছে অপরাধী হলেন। অহংকার আল্লাহর চাদর, যেটা ধরে টান দেয়া উচিত না, তিনি সেটাও করলেন আল্লাহর বান্দাকে ছোট করে। মুফতি আমির হামজা একজন সুনামধন্য ব্যক্তি, তার অনেক প্রশংসা আছে। এই বিষয়টা নিয়ে কথা বললে মুদ্রার এপিট ওপিট দুপিটই আসবে, কারণ এটা খুব আমাদের ইসলাম এবং অনেক কিছু রিলেটেড এখানে। তো আমি যদি তার এই যে সম্প্রতি যেটা কথাটা বলেছে সেটা যদি বলতে চাই, তাহলে এটার সম্পূর্ণ একটা মানহানিকর কথা উনি বলে ফেলেছেন। তো এইটা যদি আমি আইনজীবী হিসাবে এটার ব্যাখ্যা দিতে চাই, তাহলে আমাদের পেনাল কোর্টের চারশো নিরানব্বই ধারা, যেখানে মানহানির স্পেসিফিক সেকশন আছে এবং পাঁচশো ধারায় এর শাস্তির বিধান আছে। তো এখানে কি বলছে, যদি কেউ কোনো ব্যক্তি, কোনো ব্যক্তির পরিবার বা ভাই বোন বা মা বাপকে নিয়ে যদি কোনো উস্কানিমূলক বা উপহাসমূলক অপমানমূলক কোনো কথা বলে, তাহলে সেই এই আইনের আন্ডারে সে দোষী সাব্যস্ত হবে এবং এর শাস্তি দু বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয়। এখানে একটা মজার বিষয় আছে, অর্থদণ্ডটা কিভাবে হবে? আমরা জানি জিয়া পরিবার এবং মানি জিয়া পরিবার অত্র দেশের মধ্যে একটা সুনামধন্য পরিবার। তো আমার সম্মান আর তাদের সম্মান কিন্তু অন্যরকম হবে। আমার সম্মানের মূল্য যেটা, তাদের সম্মানের মূল্য আরও বেশি হবে। তো এখানে আপনারা বুঝতে পারছেন যে এখানে অর্থদণ্ডটা কেমন হবে। এছাড়াও যদি আমি আইনজীবী হিসাবে দেখি, তাহলে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারোর যে ধারা আছে উনত্রিশ ধারার মতে ঠিক একই কথা বলছে। কেউ যদি ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, কোনো ব্লগ বা কোনো পেজ বা কোনো চ্যানেলের মাধ্যমে কারোর মানহানিকারক কথা বা উপহাস কাউকে নিয়ে কটূক্তি করা, অপমান যদি করে, তাহলে এই ধারায় এই আইনে সে দোষী সাব্যস্ত হবে এবং তার তিন বছরের কারাদণ্ড, সাথে করে তার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। এটা আমি আইনজীবী হিসেবে বললাম, কিন্তু বিষয়টা আমাদের ইসলাম রিলেটেড, যেহেতু আমরা প্র্যাকটিসিং মুসলিম এবং আমির হামজা উনিও একজন প্র্যাকটিসিং মুসলিম এবং স্কলার। তো আমি যদি ইসলামের দিকে আমরা তাকাই তাহলে আমাদের সবথেকে বড় স্তম্ভ হচ্ছে কুরআন। কুরআনে আল্লাহ স্পেসিফিক কিছু গাইডলাইন্স আমাদের দিছে, যার বিরুদ্ধে যদি আমরা যাই সেটা হারাম, তার মধ্যে থাকলে সেটা হালাল। তো এখানে কুরআনে সূরা আল হুজুরাতে আল্লাহ স্পেসিফিকলি বলছে, হে মুমিনগণ, তোমরা একে অপরকে নিয়ে উপহাস করো না। তাহলে উনি আল্লাহর কাছে অপরাধী হলেন যে একজন মুমিন হয়ে তিনি আরেকজন মুমিনেরকে নিয়ে তিনি উপহাস করলেন। তো এটা তো ইসলাম কোনোভাবেই কাম্য না ইসলামে। আর এর মাধ্যমে তিনি যে অপরাধগুলো করলেন ইসলামের দৃষ্টিতে, সেটা হচ্ছে তিনি উপহাস করলেন একজনকে নিয়ে, অপমান করলেন একজনকে নিয়ে, সাথে সাথে তিনি গীবতও করলেন একজনকে নিয়ে, তাকে নিয়ে কটূক্তিও করলেন তিনি, আর নিজের অহংকারটাও তিনি বুঝালেন। এখানে দেখেন, অহংকার আল্লাহর চাদর, যেটা ধরে টান দেওয়া উচিত না, তিনি সেটাও করলেন আল্লাহর বান্দাকে ছোট করে। সাথে আপনি এটাও দেখবেন, গীবত করা নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো অপরাধ। তিনি এই পবিত্র মঞ্চে বসে আল্লাহর নাম প্রচার করতে এসে তিনি এখানে গীবতও করে গেলেন। আর এখানে আরেকটা কথা বলি, উনি যে কথাটা বলছে সম্মানীয় কোকো সাহেবকে, মৃত কোকো সাহেবকে নিয়ে, ইসলাম মৃত ব্যক্তির কি বলে আমাদের এটাও একটু দেখা উচিত। ইসলাম বলে যে কোনো মৃত ব্যক্তি তিনি হচ্ছেন খুবই দুর্বল ও অসহায়। কারণ কি, কোনো মৃত ব্যক্তি কিন্তু আত্মপক্ষ সমর্থন করতে পারে না, এজন্য মৃত ব্যক্তি হচ্ছে দুর্বল ও অসহায়। এবং ইসলাম কোনো দুর্বল ও অসহায় ব্যক্তিকে নিয়ে উপহাস করতে সরাসরি নিষেধ করেছেন। এটার মাধ্যমে তিনি, আমি মানে এটা বলতে বাধ্য হব যে তার ইমানের পরিধিটা তিনি বুঝিয়ে দিয়েছেন। আইনজীবী কিন্তু সে আইনকে পুঁজি করে তার জীবিকা নির্বাহ করে, আর ইনারা যেটা করছেন সেটা ইসলামকে পুঁজি করে, ইসলামকে পুঁজি করে ইসলামকে বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। তাহলে একজন আইনজীবী যদি একটা কথা বলতে যায়, সেখানে সে একটা রেফারেন্স আনে, অমুক আইনের অমুক ধারায় এটা বলছে। উনারা কেন এই যে উনারা ইসলামকে পুঁজি করে এমন বিলাসবহুল জীবনযাপন করছেন, হেলিকপ্টার ছাড়া তারা কোনো মাহফিলে যান না, পঞ্চাশ লাখ টাকার এক লক্ষ টাকার সানগ্লাস তারা রেবনের সানগ্লাস চোখ থেকে ফেলেন না মাহফিলে গিয়ে, তাহলে তারা একটা কথা বলছেন, তারা একটু স্ক্রুটিনি করে দেখবেন না? তারা কি সাধারণ জনগণকে এটা বোঝাবে না যে এটা অমুক হাদিসে, অমুক আয়াতে, অমুক জায়গায় বলছেন? আপনারা খেয়াল করবেন যে তারা একটা কথা বলে নিজেরা গরম হওয়ার জন্য এবং মানুষকে গরম করার জন্য। সাধারণ মানুষ হিসাবে আমি আর একটা কথা বলবো, অবশ্যই ওনাকে আইনের আয়ত্তায় আনা উচিত। কেন আইনের আয়ত্তায় আনা উচিত? দেশ, জাতীয় ইসলামকে বাঁচানোর জন্য হলেও অন্তত তাকে আইনের আয়ত্তায় আনা উচিত। আমির হামজা সাহেব যেটা করছেন, আমি এর জোর দাবি জানাবো তাকে আইনের আয়ত্তায় আনা হোক, একটা দৃষ্টান্ত সৃষ্টি হোক এবং ইসলামী ফাউন্ডেশনকে এই ধরনের বক্তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
গত কয়েকদিন পূর্বে আমির হামজা একটা ইসলামী জালসায় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর সম্বন্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের কারণে আমাদের সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীরা আপনারা জানেন যে ফুঁসে উঠেছে এবং এর এর বিচার চাচ্ছে। তা আমি সেই কারণে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নির্দেশক্রমে এবং আমাদের জেলা বিএনপির সিদ্ধান্তক্রমে আমরা আজকে এই আমির হামজার নামে একটা মানহানিকর মামলা করেছি এবং আমরা এই মামলায় তার একটা মানে দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি এবং গ্রেপ্তারি পরোয়ানা চাচ্ছি।
বিজ্ঞ অতিরিক্ত জেলা জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আজকে একটা মামলা করা হয়েছে। বাদী হইল জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব ভিপি শামীম খান। মামলাটি করা হয়েছে পাঁচশো ধারায় মামলা। জিয়া পরিবারের মানহানি হয়েছে, কোকোর মানহানি হয়েছে, তার মানহানির কারণে সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। আমরা পাঁচশো ধারায় মামলা করেছি, বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করেছেন এবং পরবর্তীতে আদেশ দেবেন। আমরা তার বিজ্ঞ আদালতকে বলেছি আমরা তার যথাযথ উপযুক্ত বিচার চাই।
একটি মন্তব্য করেছেন যিনি একটি, আমি মনে করি যে ব্যক্তি সম্পৃক্ত না, যে ইতিমধ্যেই ইন্তেকাল করে। ফাঁসি চাই, আমির হামজার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি। আমির হামজার দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি ফাঁসি চাই, অবিলম্বে আমির হামজার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমির হামজার ফাঁসি চাই, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আমির হামজার দুই তালে, জুতা মারো তালে তালে, আমির হামজার দুই গালে, আমির হামজার দুই গালে।
একটা কথা বলা হয়েছে, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি, অর্থাৎ আলেমদেরকে এভাবে সম্মানে সম্মানিত করা হয়েছে। এখন সেখানে হয়তো একটা কথা বলে ফেলছেন, তাকে এভাবে এতভাবে মানে তার কারণে হয়তো অনেক মানুষ হেদায়েত পেয়েছে, কিন্তু এখন তাকে নিয়ে এভাবে মানে জুতা নিক্ষেপ করা, ঝাড়ু ঝাড়ু মিশন বিষয়টা আসলে খুবই খুবই মানে দুঃখের বিষয়। বিষয়টা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভালো থাকুন, সুস্থ, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।